অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? যাবে। অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে।
শীতের মধ্যে এত কষ্ট করে অজু করার দরকার নাই। আমাদের বাংলাদেশে অনেকগুলো হেফজখানা ছাত্ররা আছে, সকালবেলা ঘুম থেকে উঠে কত কষ্ট করে ঠান্ডা পানিতে উজু করে। বিশেষ করে আমার মাদ্রাসার ছাত্রগুলো যে টেপের পানি, কত কষ্ট, ঠান্ডা, এই ঠান্ডা পানি দিয়ে উজু করার কি দরকার? আমাদের শায়েখ সাহেব ফতোয়া দিয়ে দিছে, অজু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে। আমার ছাত্রদের আমি আর কষ্ট দেব না। আমার ছাত্রদের বলবো, তোমরা সবাই আজ থেকে আহলে হাদিস হয়ে যাও। আহলে হাদিস হয়ে তোমরা সকলেই অজু ছাড়া কোরআন শরীফ পড়তে থাকো। সকালবেলা ঘুমের থেকে উঠবা, হাইগ্যা মুইতে আইসা হাইরে অমনিতেই কোরআন শরীফটা খুইলে দাপার দাপ পড়তে থাকবা, পড়তে থাকবা, পড়তে থাকবা। তারপর যখন নামাজের সময় হবো, তখন পানি গরম কইরে অজু কইরে সুন্দর করে নামাজ পড়বা। বাহ, কত সুন্দর আহলে হাদিস।